ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন বান্দাদেরকে সহজে জান্নাতে প্রবেশ করানোর জন্য, জাহান্নামের থেকে মুক্তি দেওয়ার জন্য, নেকির পাল্লা যাতে ভারী হয়, পাপের পাল্লা যাতে হালকা হয়ে যায়, বিশেষ কতগুলি ফজিলতপূর্ণ দিন আমাদেরকে দিয়ে থাকেন, যাতে করে আমরা এই দিনগুলিতে অত্যন্ত কম ইবাদত অত্যন্ত অতি সহজেই জান্নাতে প্রবেশ করতে পারি। ইতিপূর্বে আমরা পবিত্র রমজানের ইবাদত করেছি, জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত সম্পর্কে আমরা জেনেছি, আমল করেছি। আজকে আপনাদের সামনে একটি পবিত্র দিন সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে মুহররমের 10 তারিখ, অর্থাৎ আশুরার দিন ফজিলত সম্পর্কে। আশুরার ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আপনাদের সামনে আমি প্রেক্ষাপট, ফজিলত, করণীয় এবং বর্জনীয় এই তিনটি পয়েন্ট আলোচনা করব। আশুরার প্রেক্ষাপট সম্পর্কে যেটা আমরা জানি সেটা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, তখন ইহুদিদেরকে দেখলেন তিনি রোজা রাখতেছেন। জিজ্ঞেস করলেন, মা হাদা, তোমরা এই দিন কেন রোজা রাখো, রহস্যটা কি? কাল হাদা ইয়াউমুন সালিহুন নাজ্জাল্লাহু বনি ইসরাঈলা মিন আদুউহিম। তারা বলল, এটা আমাদের জন্য পবিত্র দিন, বনি ইসরায়েলদেরকে তাদের শত্রু ফেরাউনের থেকে আল্লাহ পাক হেফাজত করেছেন, সুতরাং সেজন্য সেদিন মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, আমরা রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আমরা তোমাদের থেকেও বেশি মুসার প্রতি হকদার, মুসার প্রতি মুহাব্বত ভালোবাসা আমাদের অনেক বেশি। এরই পরিপ্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন এবং সাহাবায়ে কেরাম থেকে রোজা রাখার নির্দেশ দিয়ে থাকেন। আমাদের দেশে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ বিভিন্ন দেশে একটি মিথ্যা কথা প্রচারিত আছে যে কারবালারকে কেন্দ্র করে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ হওয়াকে কেন্দ্র করে আশুরার তাৎপর্য এবং রোজার কথা রয়েছে। অথচ কারবালার ঘটনা ঘটেছে 61 হিজরির 10ই মুহররম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 50 বছর পরে এই ঘটনা সংঘটিত হয়েছে। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, কিন্তু এর সাথে আশুরার কোনো সম্পর্ক নেই। আশুরার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, অত্যন্ত এই দিনই ঘটনা ঘটেছে বিধায় একটা একটা মানুষ বলা যায়, কিন্তু এটার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতের কোনো সম্পর্ক নেই, বরং এটা মদিনায় আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। যেভাবে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের অত্যাচার অবিচার থেকে নির্যাতন থেকে মুক্তি পাওয়ার জন্য পালিয়ে যাচ্ছিলেন, তখন ফেরাউন তার পিছনে পিছনে হাঁটছে, চলে যাচ্ছিল, তাকে ধাওয়া করছিল।
সামনে বিশাল লোহিত সাগর, সেখানে যখন সাগর আসলো, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি সাগরে লাঠি দিয়ে আঘাত করো। সাথে সেখানে রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম সে রাস্তা পার হয়ে গেলেন। ফেরাউন সাথে সাথে তাদের পিছনে পিছনে চলল, ফেরাউন সেখানে ডুবে মরল, সলিল সমাধি হয়ে গেল। এরই পরিপ্রেক্ষিতে আমরা জানি যে মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসার অনুসরণ করতে গিয়ে তিনি বললেন, আমি রোজা রাখব। রমজানের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত সাহাবায়ে কেরাম এটাকে ফরজ হিসেবে রোজা রাখতেন, বাধ্যতামূলক রাখতেন, এমনকি শিশুদেরকেও এই রোজা রাখার জন্য উৎসাহিত করতেন, উদ্বুদ্ধ করতেন। এত বেশি গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালুস সিয়ামি বাদ রমাদান সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। এই রোজা রাখার পূর্বে সাহাবায়ে কেরামদের একটা প্রশ্ন আসলো যে আমরা সকল ক্ষেত্রে ইহুদিদের বিরোধিতা করে থাকি, এখানে কেন সবসময় আমরা ইহুদিদের সমর্থন করে থাকব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন কানা আমুল মুকবিল, যদি আগামী বছর হয় লাআসুমান্না তাসি, তাহলে আমি 9 তারিখ রোজা রাখব, 9 তারিখ রোজা রাখব। তাহলে এই হাদিসের পরিপ্রেক্ষিতে দুইটি রোজা রাখার সুন্নত প্রমাণিত হয়ে যায়। এই রোজার ফজিলত সম্পর্কে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আশুরার রোজা এটা এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ, একটি রোজা রেখেছেন, বিগত একটি বছরের গুনাহ আপনার জন্য মাফ হয়ে যাবে একটি রোজার কারণে। এই জন্য এই রোজা রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ। রোজা রাখবো কিভাবে? এইভাবে তিনটি পদ্ধতি আছে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 9 তারিখও রোজা রাখবো, সেজন্য উলামায়ে কেরাম বলেছেন 9 তারিখ 10 তারিখ রোজা রাখা যদি সম্ভব হয় 9 তারিখ 10 তারিখ 11 তারিখ তিনটাই আপনি রাখেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে দুইটা অবশ্যই, 9 তারিখ 10 তারিখ, যদি সেটা সম্ভব না হয় তাহলে 10 তারিখ 11 তারিখ দুইটাই মিলাবেন। যদি কোনো ব্যক্তি বলে যে আমি একটি রোজা রাখতে পারবো, তাহলে ওলামায়ে কেরামরা সেটা অনুমতি দিয়েছেন, একটি রোজা রাখার অনুমতি রয়েছে। এই হলো মোটামুটি আশুরার ফজিলত। এতে আমাদের শিক্ষণীয় হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করা আমাদের জন্য কর্তব্য। এবং দ্বিতীয় শিক্ষণীয় বিষয় হচ্ছে ইহুদিদের বিরোধিতা করতে গিয়ে আমরা দুটো রোজা রাখব। তৃতীয় আরেকটি শিক্ষণীয় বিষয় হচ্ছে ইসলাম যেমন হিজরতকে সম্মানিত করেছে সাদের মাসকে, ঠিক একইভাবে ইহুদি ধর্মের মধ্যেও সাদের হিসাব অনুযায়ী তারা রোজা রাখতেন, যেভাবে 10শে মুহররম তারা রেখেছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া স্বরূপ রোজা রাখা সুন্নাহ।
এছাড়া যে সমস্ত কাজগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, বিশেষ করে দেখা যায় অনেকেই খানার আয়োজন করে, বিভিন্ন বিশেষ খানার আয়োজন করে, এগুলি সম্পূর্ণ বিদাতি কর্মকাণ্ড। এগুলির সাথে কোনো শরীয়তের কোনো সম্পর্ক নেই, বরং শুধু রোজা রাখাই সুন্নাহ। আর শিয়া সম্প্রদায়ের দেখা দেখি আমাদের মধ্যে অনেকে মাতম করে, অনুষ্ঠান করে, হোসাইন সম্পর্কে আলোচনা পর্যালোচনা করে, এগুলি সব বেদাতি কর্মকাণ্ড। শরীয়ত সেটা সমর্থন করে না, বরং শরীয়ত বিরোধী কর্মকাণ্ড। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি আমাদের যেন এই দিনের ফজিলতপূর্ণ রোজা রাখার আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।